ওই ছেলে, তুই আবার ওইখানে কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস তুই? আবার ওইখানে উঠে হিস করেছিস? উঠে আর যেতে পারিসনি? কুড়েমি শেষ নেই বল। দেবো কানটা টেনে ছিঁড়ে। ওইখানটা কে হিস করেছে? এখানটা এই যে, এই যে সিঁড়ি দিয়ে উঠে এইখানটা এসে কে হিস করেছে? কে করেছে বল? বল, কে করেছে বল? কে করেছে? আবার হাই তুলছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে তোর? কি রে, মুখটা মনে হচ্ছে কিচ্ছু জানে না। হিস করার সময় মনে থাকে না তোর? আসবি না আমার কাছে, আসবি না, না আমি কিচ্ছু শুনবো না, না শুনবোই না। ভাব করতে আসা অন্যায় করে, অন্যায় করে ভাব করতে আসা। কি রে, কে হিস করেছে? কে করেছে বল হিস ওইখানে? বুঝো, এখানে কে হিস করেছে বলে যাবি। এখানে কানগুলো টেনে ছিঁড়ে দেবো, দেখ তুই। দেবো দেবো একটা কান টেনে ছিঁড়ে দেবো, দেবো। হ্যাঁ, হিস করিস, হিস করিস ওইখানে, লজ্জা করে না এত বড় ছেলে? বাজে ছেলে কোথাকার। তোর জায়গায় হিস করবি, আয় আয়, চল তোর জায়গায় চল, চল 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 তোর জায়গায় চল, চ আয়। তোর টয় ইয়ে টয়লেট করার জায়গা কোথায় দেখাবো, আয় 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 চ। এই যে এইখানটা, এইখানটা, এইখানটা এত দূর আসতে কষ্ট হয়? হ্যাঁ, এত দূর আসতে কষ্ট হয়, কষ্ট হয়। এখানটা কেন এসে করিসনি? সিঁড়ি দিয়ে উঠে ওখানে গিয়ে করতে বলেছে তোকে টয়লেট? কে বলেছে? ওই কে বলেছে বল? শুনতে পাচ্ছিস? এদিকে আয়। এই কান ধরে দাঁড় করিয়ে রেখে দেবো, চল তোকে আজকে এই ছাদেতেই কান ধরে দাঁড় করিয়ে রেখে দেবো। বাজে ছেলে কোথাকার। রোজ দিন বকবো, এই এই কান থেকে কথা ঢুকিয়ে ওই কান দিয়ে বার করে দেবে। কেউ না থাকলে ওইখানে উঠে হিস করে দেবে। চল বাজে ছেলে।